আসসালামু আলাইকুম। গভীর জঙ্গলে ঢুকছি, বুঝছেন? এর চেয়ে ভালো প্লেস আর হইতেই পারে না, কারণ আজকে ভিডিও করতেছি জংলি দিয়া। জংলির ট্রেলার বাইর হয়ে গেছে। আমি একটু দেরিতে ভিডিও করতেছি, কিন্তু জঙ্গলটাতে আইসা মনে হচ্ছে একদম পারফেক্ট প্লেস জঙ্গলির ভিডিও করার জন্য, বুঝছেন? এই দেখেন চারপাশ জঙ্গল। তো জঙ্গলি এবার বেশ ভালো রকম ভাবে ফাইট দিতেছে। কালকে ঈদ, ঈদে তো সিনেমা চলেই আসবে। তো ট্রেলার যেটা দেখলাম ইমোশনাল রোলার কোস্টার যারে বলে, তার আগে সিয়াম মানে এই সিনেমাটা বিভিন্ন সাক্ষাৎকার দেখা যেটা বুঝলাম আর কি, একদম ভিতরে অন করতেছে, বুঝছেন? সিনেমাটা ভিতরে অন করতেছে সে, কারণ এই সিনেমা সে তিন বছর ধরে তারা এই গল্পটা বুনন করছে টিমের সাথে। মনে করেন পরিচালক প্রযোজক যেমনি ভালোবাসে এই গল্পটারে, সিনেমাটারে, তেমনি সিয়াম আহমেদও ভালোবাসে। যাই হোক, তো সেই অনুযায়ী প্রমোশনও করছে, সিনেমার ব্যাপক প্রমোশন হয়েছে। মনে করেন কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে প্রমোশন হয়েছে, অনন্ত জলিল এবং আরো অনেক যারা আছে তাদেরকে যা যা সিয়াম দাওয়াত দিছে, সবাই অনেক রেসপেক্ট ফিল করছে, বুঝছেন? এই জিনিসগুলোই তো দরকার, এবং সিয়াম এগুলো খুব ভালোভাবে করছে। তো যাই হোক, জঙ্গলি সিনেমা বেশ ভালো একটা ভাইব ক্রিয়েট করছে, যেটা অনেকে ভাবে নাই এবার। কারণ নিঃস্ব সাহেব আসতেছে, কিং খান আসতেছে, সেখানে জঙ্গলি কি এমন করবে? আগের বার তুফানের জন্য পিছায় গেল, এইবার আসছে বরবাদের পাশে, তার মধ্যে আবার নিঃস্ব সাহেব ব্যাক করছে। হ্যাঁ, তো সিয়াম যেটা দেখাইলো যে না আমিও কম যাই না। ট্রেলার নিয়ে যেটা কথা কমু সংক্ষেপে কই, যেটা বুঝছি আর কি, যে ইমোশনাল একটা ব্যাপার, মানুষটা কাদায় ছাড়বে, বুঝছেন? কাদায় ছাড়বে, হ্যাঁ কাদায় ছাড়বো। মনে করে নায়কের মনে হয় দিঘির সাথে, মানে সিয়ামের দিঘির সাথে প্রেম প্রেম ছিল সম্পর্ক, তো কোনো কারণে দিঘির উপর অত্যাচার হয়েছে বা কিছু, দিঘি নাই হয়ে গেছে জীবন থেকে আর কি, বা তার সাথে বিট্রয় করছে। বিট্রয়ের সম্ভাবনাটা বেশি, কারণ টিজারে আমরা দেখছি দিঘির ছবির উপর মুইতা দিতেছে। হ্যাঁ দেখছেন জঙ্গল আইতে আইতে কই আইসা পড়ছে, আমি তো জঙ্গল হয়ে গেছি গে। হ্যাঁ জঙ্গলি মালিক। হ্যাঁ যাই হোক, তো এরপরে Siam Ahmed বিট্রে হওয়ার পরে খারাপ হয়ে গেছে, নানা রকম খারাপ লাইন ঘাটে চলে গেছে, জঙ্গলি জীবন যাপনে চলে গেছে। তখন একটা মেয়ের সাথে তার কাহিনী শুরু হয়েছে। এই মেয়েটা যে কিসে থেকে আসলো, হঠাৎ করে আসছে কিনা আমি জানি না, নাকি তারই মেয়ে বা কি। মেয়েটার প্রতি তার প্রথমে হিংসা, হিংসা না, খারাপ লাগা থাকলেও, মানে কোনো মায়া মোহাম্মদ না থাকলেও মেয়েটা ওইটা অর্জন করে নিচ্ছে। তো এমন ভাবে অর্জন করছে, সিয়াম আর ওই মেয়েটার মধ্যে একটা বাবা মেয়ের সম্পর্ক হয়ে গেছে। সিয়াম নিজে খারাপ হয়ে গেছিল, এত বড় কষ্ট হইয়া, নিজেকে সে পরিবর্তন করার দিকে চলে আসতেছিল, ভালো হয়ে যেতেছিল আর কি, মোদ্দা কথা। তারপর এই বাচ্চা মেয়েটা মনে হয় কিডন্যাপ হয় ভিলেনদের কাছে। তারপর সিয়াম আহমেদের অ্যাগ্রেশন আবার ফুটে ওঠে যে আমি ভালো হইতে যা, ভালো হইতে দিলি না তোরা, ও এটা তো হয় না। কিন্তু এই টাইপের টোনটা কিন্তু দাগির মধ্যেও আমরা পাইছি। নিশো সাহেব সে ভালো হইতে যাও জেল থেকে বাইর হইয়া ভালো হওয়ার সুযোগ পাইতেছিল না, সমাজ ব্যবস্থা তার ভালো হইতে দিতেছিল না, এরকম দেখতেছিলাম। তো জঙ্গলির মধ্যে এরকম একটা ইমোশনাল ব্যাপার মনে হয় আছে। সেখানে দিঘি, বুবলি তারা সাপোর্টিং ক্যারেক্টার করবে, মেয়েটা হচ্ছে মেইন ক্যারেক্টার। হ্যাঁ, আমার এটা মনে হয়েছে মেয়েটা, ছোট্ট মেয়েটা মেইন ক্যারেক্টার, আর Siam Ahmed তো নায়ক। তো জঙ্গলির জন্য শুভকামনা। ট্রেলারটা আমার পার্সোনালি ভালো লাগছে, বুঝছেন, অনেক ভালো লাগছে। এবং সিয়াম আহমেদের এই ডেডিকেশন কাজের প্রতি, সে তার এডুকেশন সম্বন্ধে আপনারা জানেন ব্যাকগ্রাউন্ড, তাতে এখানে আসার দরকার ছিল না। হ্যাঁ, অনেক হাই ক্লাস এডুকেশনের লোক সে, কিন্তু সিনেমাটার এতটা ভালোবাসা, সে এত ডেডিকেশন নিয়ে সিনেমার প্রতি লাইগা আছে, বিশেষ করে জঙ্গলির প্রতি যে তার ডেডিকেশন, যে মার্কেটিং দেখলাম বা কাজের মধ্যে, ট্রেলারের মধ্যে, টিজারের মধ্যে, গানের মধ্যে যা যা দেখলাম, অনেক ভালো লাগছে। হ্যাঁ, জঙ্গলি টিমের জন্য শুভকামনা। কালকে আমরা সবাই যারা আপনারা আছেন হলে যা জঙ্গলি দেখবেন, সাথে তো অন্যান্য সিনেমা আছে। তো এই ভিডিওটাতে সিয়াম আহমেদের প্রতি ভালোবাসা জানায়া, শুভকামনা জানায়া, টিম জঙ্গলির প্রতি শুভকামনা জানায় শেষ করতেছি। জংলা জীবন আর কত, জঙ্গলিতে বাইর যায় হচ্ছে, ভালো হওয়ার দরকার আছে, ভালো হওয়ার দরকার আছে, তবে মাঝে মধ্যে প্রয়োজনে জঙ্গলি হইতে হয়। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।